গাড়ি কি কি হবে?
গাড়ি আজকে মোবিল মোবিল ফিল্টার চেঞ্জ হবে, গাড়িতে আজকে মোবিল দিতে হবে, আরো কাজ আছে। সেটা হলো ইঞ্জিনের কাজ আছে কিছুটা, ইঞ্জিনের কাজ করতে হবে। আর এই যে এখানে আছে চেনে চেনে প্রবলেম আছে, চেন ক্যাট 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 cat করে, ওরা সারতে হবে।
নেবেন না আমারে, নেবেন না, সাবধান দেখেন,
ফুয়েল সেটা লাগানো হবে তো সেই মজা
আস্তে ধীরে যান মামা, ব্রেকটা সাবধানে করেন।
মামা। আমি হরেন ছাড়া গাড়ি চালাইছি দুই মাস, বুঝলে?
হ্যাঁ,
সামনে যাই, যাওয়ার পর ভিড় বাঁধে, ওই জায়গাটায় করে কি জানেন, গাড়ি থামাই, ভিড় কমলে তখন যাই। আমি হুইলি শুরু করলাম মামা, বুঝলে, হাতটা সব ভেঙে ফেললো,
হাত পা
হাতটা সব ভেঙে ফেললো।
কেন?
ওই যে নেট করে মারবো, যে হুইলে মারবো, বুঝতে হুইলে মারবার কি হবে তা জানবে, তবে হুইলে
সোজা সোজা, এই যে বাম বাম বাম। মামা আস্তে আস্তে। ও এটা হচ্ছে ফিল্টার, মোবাইল ফিল্টার জন্য। মামা এটা কোন স্টাইলে গাড়ি ঘুরাইলেন? এটা কি নিনজা স্টাইল?
Emergency emergency.
হ্যাঁ অবশ্যই, আপনি রং সাইডে কেন যাবেন?
Right,
হ্যাঁ এই যে, এই যে দেখছেন, এখন যদি কাকাই যদি দুইটা কথা বলে, আপনি কি রিপ্লে কোনো কথা বলতে পারবেন?
no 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 way,
no. তাহলে আমরা কেন রং সাইডে যাব?
আমরা অনলি রাইট সাইড দিয়ে যাবো।
মামা ইন্ডিকেটর দিয়ে ঢুকেন, তারপরে বামে দেন। মামা ক্লাচ ধরতে হবে, ক্লাচ ধরে গাড়ি চালাইতে হবে। হ্যাঁ, তাছাড়া ক্লাচ প্লেটের প্রবলেম হবে। ওরে বাবা, এই তো ক্রেজি।
গাড়ি যা রাখি, গাড়ি আছে
থামেন, পিছনে গাড়ি আছে, আস্তে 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 ওখানে ঢোকাই দিয়ে আসেন।
তাহলে এখানে রাখবো।
যান যান, গাড়ি নাই তো। এই মোবাইল নিয়ে আসেন, মোবাইল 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 মামা। এই ফোর ভি ইউজার কি আর টু ভিতে যায়?